তো মানে আমাদের অবিশ্বাস্য, তিন বছরে ডুরান্ড কাপের ফাইনালে যাওয়া আজ পর্যন্ত মনে হয় কোনো টিমের রেকর্ডসই নেই। তো Diamond Harbour সত্যি খুব ভালো অ্যাচিভ করেছে। আমার ধারণা আগামী দিনে ওরাই কলকাতাতে আরেকটা East Bengal, Mohun Bagan, মোহামেডানের পর Diamond Harbour.
মায়েরা এবং বোনেরা, মহিলা মহল নিয়ে আবার এসে গেছি তোমাদের বেলাদি।
চলো জন প্রত্যেকবারই আসি আর একা দাঁড়িয়ে থাকে ওখানটায়। আগেরবার ওইখানে দাঁড়িয়ে থেকে মানে এত প্যাশনেট, আমি অনেক লোককে দেখেছি, কিন্তু নাইনটি মিনিটসও একই জায়গায় দাঁড়িয়ে থেকে ম্যাচ বার করলো। মানে ওইবার ওটা ওটা একটা কি বলবো কুসংস্কার যে ওখানে দাঁড়িয়ে থাকলেও টিম জিতবে।
গতবার
গতবার ওইভাবে জিতেছে, এবারও ওইভাবে।
গতবার ওইভাবে।
গতবার Mohun Bagan, এবার Diamond Harbour, দুটো বাংলার টিমকে হারিয়ে নর্থ ইস্ট ট্রফি নিয়ে চলে যাচ্ছে।
এটা আমাদের পক্ষে সত্যি খুব দুঃখজনক। Diamond Harbour ভালো শুরু করেছিল, কিন্তু ওরা এত এক্সপিরিয়েন্স।
ভালো পঁচিশ মিনিট।
আর সত্যি কথা বলতে কি যে goalkeeper not up to the mark, গোলকিপারের জন্যই Diamond Harbour হারে।
কতটা হতাশ হলে?
অনেকটা অনেকটা অনেক আশা নিয়ে এসেছিলাম যে ট্রফিটা বাংলায় থাকবে, কিন্তু সত্যি কথা বলছি যে নর্থ ইস্ট সত্যি যোগ্য দল হিসেবে জিতেছে, খুব ভালো খেলেছে, সত্যি ভালো খেলেছে। Diamond Harbour আরেকটু ধরে খেলা উচিত ছিল, কিন্তু দেখো গোল পোস্টের নিচেই হচ্ছে আসল লোক। সে যদি প্রত্যেকটা বলই একটা বল রিসিভ করতে না পারে, সবকটা বল বেরিয়ে যায়, তাহলে কিছু করার নেই। টিমের প্লেয়াররা তো খুবই ভালো খেলেছে, এত খেটেছে, জান দিয়ে লড়েছে।
অরূপদা আরেকটা অরূপদা আরো এক
গোলটা কি বলবেন? Diamond Harbour এই যে রানটা কি বলবেন?
তো মানে আমাদের অবিশ্বাস্য, তিন বছরে ডুরান্ড কাপের ফাইনালে যাওয়া আজ পর্যন্ত মনে হয় কোনো টিমের রেকর্ডসই নেই। তো Diamond Harbour সত্যি খুব ভালো অ্যাচিভ করেছে। আমার ধারণা আগামী দিনে ওরাই কলকাতাতে আরেকটা East Bengal, Mohun Bagan, মোহামেডানের পর Diamond Harbour উঠবে।
অরূপদা আরেকটা
জনকে কি বললেন তখন, মানে ইয়েটা দেখলেন যে?
না না, আমি বললাম যে তুমি তোমার চ্যাম্পিয়ন জার্সিটা পরো, ওরা চ্যাম্পিয়ন জার্সিটা দিয়েছে, মানে ওইটা পরো।
অরূপদা আরো একটা বিষয় রয়েছে, আমরা চারটে দল খেলছে, Mohun Bagan, East Bengal, Mohammedan, Diamond Harbour. আহ, দু বছরই নর্থ ইস্ট ট্রফি কলকাতা থেকে নিয়ে গেল। আপনি কি বার্তা দেবেন এই চারটে দলকে যে কি করলে?
হ্যাঁ, চারটে দলকে বলবো যে আর ভালো করে টিম তৈরি করতে হবে, আর ভালো করে অনুশীলন করতে হবে, খেলতে হবে। তারপর Diamond Harbour তো সবে তিন বছর শুরু করেছে, East Bengal Mohun Bagan এর কাছ থেকে তো অনেক বেশি আশা ছিল। তারা যদি এরকম খেলেন তাহলে তো আমার কিছু করার নেই। তারা এত টাকা টিম করে, এত প্র্যাকটিস করে, এত কিছু স্ট্র্যাটেজি, এত আলোচনা, এত খবরের কাগজে লেখা, এত ছবি, কিন্তু খেলার সব কিছু ছবি তো মাঠে, সেই পারফরমেন্সটাই তো করা উচিত, সেটাই তারা করে।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।